হ্যালো ফ্রেন্ডস এভরিওয়ান, আজকে ইভিনিং থেকে আমার ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে স্টার্ট করলাম। তা আজকে হচ্ছে সানডে, আর হচ্ছে নয় জুন, আর আগামীকাল হচ্ছে বাবার স্কুল খুলছে। আর সেই খবরটা দেওয়ার আগে এখন হচ্ছে সকাল থেকে যে পরিমাণে গরম পড়েছে, কোনো কিছুই সেরকম কাজ করিনি, তবে না করেও সব কাজই করেছি, কেন কাজের থেকে তো ছুটি মেলেই না। তবে ব্লগটা তোমাদের সাথে ওপেন করিনি, মানে ক্যামেরাটা অন করিনি, কেন একটু আধটু নিজেদের একটু কিছু পার্সোনাল কাজ ছিল, ওই জন্য একটু ব্যস্ত হয়ে গেছিলাম। তা সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা রাখছি আজকে দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, পুরোটা দেখার অনুরোধ রইল। আর এখন দেখতেই পাচ্ছ ফাইনাল একদম রেডি হয়ে গেছে আমি আর বাবাই। গরম থাকা সত্ত্বেও বাজার তো আনতেই হবে, কেন বাজার না আনলে রান্না করবো কি, খাবো কি, তাই জন্য বেরিয়ে যাচ্ছি বাজারে। আর আমার সিমটাকে পাল্টে জিও করে নিতে হবে আইডিয়া ছিল, তা নাহলে খুব প্রবলেম হচ্ছে, কেন এটা যেহেতু ফাইভ জি ফোন তাই জন্য। তা চলো কী কী করি, সাথে থাকো, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা রাখছি আজকে দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো। মানে মেঘটা থাকতে তো মেঘটা দেখতে হবে কবে শেষ হবে, তার তিন দিন আগে।
চল্লিশ টাকা।
তোমার কত ভেজিটেবল সবজি দাও, কত গো? কত কত গো? হ্যাঁ, তোমাদের দাদাভাই কিছু জিনিস নিয়ে আসছে, এই যে আটা নিয়ে এসছে, এটা মাসকাবারি না, এটা ফুচকাতে এখনো মাছ তো মানে আমাদের আরম্ভ হয়নি এই জন্য। তা এই দেখো চাল রয়েছে, বিস্কুট রয়েছে, আর এই একটা কেক রয়েছে, ডিম শেষ হয়ে গেছে, ডিম নিয়ে এসছে, আর হচ্ছে চিনি, আর এই আলু পেঁয়াজ আদা রসুনটা আমি এনেছি। এবার বসাবো চা, তার আগে জল করতে হবে। তা চলো করে নিই, দেন আজকে সিদ্ধ ভাত খাবো। আর এই কটা হুম বারোটার সময় ঘরের মধ্যে ঘি মূল্য কেন বলতো?
কি জানো,
এক বাটি চাল নিচে ভালো লাগছে না, ছোটো বাটি।
এক বাটি চাল খাবো তাহলে।
হ্যাঁ ফেনা ভাত খাবো, এই আর ইচ্ছা করছে না।
আমার ব্যাগ গোছানো কমপ্লিট।
ব্যাগ কমপ্লিট।
হুম,
এবার ড্রেসটা ঠিক আছে না?
হ্যাঁ পুরো।
বৃষ্টি হবে নাকি বলতো?
ওখানে কি একটা আছে?
এখানে একটু ফল আছে, বেঁচে থাক।
এখনই কারেন্টটাকে যেতে গেল,
তিনটে ডিম দিয়ে বানাইনি
মনে হয় আজকে বৃষ্টি হবে।
মনে হচ্ছে ঘুমো।
না, কারেন্ট চলে এসছে।
হুম, এদিকে ভাত করেছি, আলু ভাতে করেছি, তিনটে ডিম সিদ্ধ করেছি, আমারও তাই নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর চপ একটা বেঁচে ছিল সেটা দিয়ে খাওয়া হবে। দাঁড়াও বাবা, এই একটা চপ আছে, এই দিয়ে খাওয়া হবে, আর এই যে ঘি রয়েছে, ঘি দিয়ে খাওয়া হবে। তো চলো খেয়ে নিই। সো
দাও
এইটুকখানি জিনিসে তিনজনে মিলে কারাকারি মারামারি হচ্ছে, এরও কত মূল্য, ছোট একটা জিনিস তার ভেতরে কারাকারি মারামারি শুরু করে দিয়েছে।
দাও না, তাও খাবো। তুমি কেন একা খাবে? আমরা তিনজন মিলে খাবো। এমা খুলে দাও।
এসাদের ভাগ হবে, ভাগ হবে না, কি যেন বলে,
এর সাথে ভাগ হবে না।
এসাদের ভাগ হবে না, তাই না? খেয়ে নে, খেয়ে নে। তুমি আর খাবে? কি গো খাবে? হ্যাঁ খাবে না।
নাও।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে রাত্রি বারোটা হয়ে গেছে, বারোটা বেজে বারোটা দশ। আর এখন সুতো নিয়ে বসতে বাধ্য হলাম, কেন এই জামাটা পরে কালকে বেরোবে ডিউটিতে। আর কদিন যাবৎ বলছে জামাটা সেলাই করে দিতে, আমার না সেই মনে থাকছে না, তাই জন্য এখন খেয়ে উঠে আমি ঠিক করেছি না আজকে সেলাই করব, তবে শোবো। তা চলো রাত্রি বারোটার সময় সুতোটা নিতে বাধ্য হলাম। বাবা এই তো ঘরও খুঁজতে পারছি না, অন্ধকারে চোখে মানে অন্ধকার অন্ধকার না, চোখে মনে হচ্ছে চশমা নিতে হবে, চোখে দেখতে পাচ্ছি না, চোখে চশমা না নিলে হবেই না। তো চলো আমার এদিকে সেলাই কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মতন দিনের ভিডিওটা এখানেই এন্ড করি। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা করবো। So good night.